তো উড়ো দিয়ে ওই সারাদিন আব্বু স্কুলে, আমি বাড়িতে বাড়িয়েছি স্কুলে যাইনি, কে আব্বু আজকে স্কুল বন্ধ, আবার এই জন্য লোক স্কুল করে বাড়িয়েছে। আব্বু প্রাইভেট পড়তে যাওনি, গমের তুটতে পারিনি। হ্যাঁ, মানে কবুতরে তাল দিতেছে। আমি দেখলাম তাহলে কবুতরেই তোমার ক্ষতি করতেছে।
এক সেটেরই বাচ্চা ভাই? হ্যাঁ। আচ্ছা, আপনার এক সেটেরই হবে, দুটো দুটো করে বাচ্চা ফোটে। ভাই অল্প কবুতরের জন্য এত বড় খাঁচা?
বাজারে বেচা কেনা খারাপ হবে, কথাটা সত্যি কথা।
হুম।
যারা বলছে বেচা কেনা খারাপ, আসলে বেচা কেনা খারাপ।
কবুতর নিয়ে কোনোদিন চিটারি বাটপারি আমার পছন্দ না।
আর দাদা তো আজকের না।
কবুতর মানুষ শখ, আর আমি আজকে খেলোয়াড় না, মাঠে খেলতেছি বহুত দিন আগের থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে তারিখ হচ্ছে চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ, রোজ শুক্রবার। ভিউয়ার্স, প্রচুর গরম, গরমের মধ্যে কথা বলতেও কষ্ট হচ্ছে, এরকম একটা অবস্থা। একটু আসেন আপনাদের কবুতরগুলো দেখাই। আমি যদি ফার্স্ট থেকে শুরু করি, এখানে কিন্তু বিভিন্ন রকম কবুতর আছে। আমি একটু আপনাদের কবুতরগুলো এক নজর দেখাবো। এগুলো আনছে কি আপনি আনছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে কি কি জাতের কবুতর আনছেন আপনি?
গিরিবাজ আছে, পায়রা আছে।
গিরিবাজ পায়রা। আচ্ছা ভাই, এই যে যেই মাথা সাদা, এটা কি কবুতর?
ও পায়রা কবুতর, একটু উন্নত কবুতর।
এটা পায়রা কবুতর। আচ্ছা ভিউয়ার্স, আমি এক নজর একটু এখানে কবুতরগুলো দেখাই দিই। ভাই আমাদের একটু এভারেজ দামের যদি ধারণা দিতেন যে কেমন দাম এখানে।
চারশো টাকা, তিনশো টাকা, দুশো টাকা এইরকম।
তিনশো চারশো এরকম। আচ্ছা, হাইস্ট কি চারশো?
হ্যাঁ, চারশো পিস।
পিস নাকি জোড়া? পিস। আচ্ছা, পিস হচ্ছে কি এখানে হাইস্ট চারশো টাকা, তাও তো দাম দর একটু করা যাবে।
হ্যাঁ, করেন।
আচ্ছা ভাই, আপনার নামটা?
জুবাদ শেখ।
আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
Phone number?
হ্যাঁ, মনে আছে?
না ভাই, মনে নেই।
আচ্ছা ভিউয়ার্স, ভাইয়ের ফোন নাম্বার মনে নেই। আপনি তো হাটে আসেন।
আচ্ছা।
আচ্ছা, নয়াবাটি হাটে আসলে ভাইকে পেয়ে যাবেন। এই যে যে লাইন, এই লাইনেই তো বসেন মনে হয়, বেশিরভাগ এই লাইনেই ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, লাইনে।
এবার একটু চলেন ভিউয়ার্স, আমরা সামনের দিকে যাই, সামনের কবুতরগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আরো কিছু সংখ্যক কবুতর আছে, আমরা একটু ওই সাইডে যাই, ওই সাইডে যাই একটু কবুতর দেখাই। এটা কি আপনি আনছেন হাতে? এটা কি কবুতর আপনার?
সোহা।
এটা চুহা।
জি।
আচ্ছা, এটা মায়না মদ্দা?
মদ্দা।
আচ্ছা, চুহা কবুতর, ওর হাতে একটা আছে, দেখতে পারবেন আপনারা। আচ্ছা, এটা কত দাম চাচ্ছ?
শাস্তি তিন হাজার টাকা।
এটার মায়া আছে?
না, বাংটা।
আচ্ছা আচ্ছা, এটার মায়া নাই?
মায় আছে তলে
মায়া হচ্ছে অন্য একটার সাথে।
আচ্ছা, ওইটার মায়া অন্য একটা।
টেডি। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে উনি।
আচ্ছা, আপনারা আপনারা নিয়ে আসছেন? ও, আপনার ছেলে। আচ্ছা, ভাই ছেলে, ভাই মানে কবুতর পালে ও না আপনি?
হ্যাঁ, ও পালে।
ওই পালে। আচ্ছা, যাক, কবুতর পালা ভালো। আচ্ছা, এই চুহার দাম কত? তিন হাজার টাকা। আচ্ছা, এই চুহা মদ্দাটার দাম আপনারা তিন হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। এছাড়াও নিচে আরো কিছু কবুতর আপনারা দেখাই। নিচে আর কি কি আছে বাবা?
আছে ইমামদি আছে, কামাগার আছে, টেডি আছে, গোল্ডেন।
ইমান্দি, কামাগার, টেডি। একটু ইমান্দির দাম কত, কামাগারের দাম কত?
ইমাম দিনের দাম তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা।
আচ্ছা, ইমান্দির দাম তিন হাজার টাকা ভাই।
এই যে ইমাম দিয়ে
আচ্ছা, ইমানদি এটা।
জি
আচ্ছা ভিউয়ার্স, ইমানদি হচ্ছে কি ভাই ধরে দেখাচ্ছে, এটা হচ্ছে ইমানদি। ইমানদি মায়না মদ্দা ভাই?
মদ্দা, ইমামদি মদ্দা,
ইমানদি হচ্ছে মদ্দা, আপনারা দেখতে পারবেন ইমানদি হচ্ছে মদ্দা কবুতর এটা। ভাই এটা কি জোড়া আছে?
এ জোড়া বিক্রি করে ফেলাইছি।
বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা, এর চোখটা আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ, চোখটা চোখটা কিন্তু লাল আছে, কিন্তু চোখটা তো আরো অনেক কিছু দিয়ে বুঝ-, বুঝ-, বুঝতে হয়। আচ্ছা, এটা কি মানে উম, এর মধ্যে কি মানে ক্রস আছে?
কোনো কোনো বাজ নাই, অরিজিনাল ইমামদি।
আচ্ছা, এই অরিজিনাল ইমানদি।
জি
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল ইমানদি, এটার মধ্যে কোনো ভাঁজ নাই। আচ্ছা, আমি একটু কম বুঝি তারপরেও।
না, এর ভিতরে কোনো বাজ নাই।
এই, আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, ইমানদির দাম হচ্ছে কি তিন হাজার টাকা, ইমানদি মদ্দা। আচ্ছা, আর কি কি আছে ভাই এখানে?
আর আছে ট্যাডি আছে, গোল্ডেন আছে।
আচ্ছা, টেডি আছে, গোল্ডেন আছে।
এই যে
ভাই একটু দামগুলো বলে দিবেন।
ওই ট্যাডি আলোকেন জোড়া চাইছি দুই হাজার টাকা, টেডির জোড়া দুই হাজার টাকা, গোল্ডেন চাইছি পনেরোশো টাকা জোড়া।
টেডি জোড়া দুই হাজার টাকা। আচ্ছা, টেডি জোড়া দুই হাজার টাকা, গোল্ডেন পনেরোশো টাকা।
জি,
আর কামাগার চাইছি।
আচ্ছা, আর কামাকার কত?
জামা গাছ চাইছি আলোকেন পনেরোশো টাকা জোড়া।
কামাকারও পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, নিচে কি আছে ভাই?
নিচে আর নাই, ওই একই একটা মায়া আছে এরই, ওর নিচে ফিরছে।
আচ্ছা, নিচে নাই। না, মায়েরা কি এর সাথে জোর দেওয়া?
হ্যাঁ, ওর সাথে জোড়া।
আচ্ছা, আহ, ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মিন্টু শেখ,
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা?
আমার বাড়ির গ্রামের নাম হাজির গ্রাম, এটা হলো দিঘলিয়া থানা।
আচ্ছা, এটা কোথার মধ্যে?
জি জি
দিঘলিয়ার ভিতরে। আচ্ছা আচ্ছা ভাই, দিঘলিয়ার থেকে তো আসছেন।
জি, দিঘলিয়া থেকে আসছে।
আচ্ছা ভাই, বাসায় কি কবুতর পালা হয়?
বাসায় কবুতর পালা হয়।
আচ্ছা, কয় জোড়া আছে বাসায়?
বাসায় কবুতর যা ছিল সব বিক্রি করে দিছি, আর এখন এইগুলো আছে কবুতর না ছেড়ে দিচ্ছি, আর মানে পালবো না, মানে এর জন্য কবুতরের জন্য আমার ছেলের লেখাপড়া হচ্ছে না,
মানে কি কবুতর পালা কি ছেড়ে দিচ্ছেন? ও, কবুতর, আপ- আপনি কবুতরের দিকে বেশি সময় দিচ্ছেন?
এই জন্য কবুতর সব বিক্রি করে দিচ্ছি। গেল হাটে নিয়ে এলাম এক খেঁচা, আর ওই হাটে নিয়ে গেছিলাম, এই আবার আজকে আবার নিয়ে আইছি, সব বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমার ছেলের লেখাপড়া ডিস্টার্ব হচ্ছে।
আচ্ছা, এ কি পড়াশোনা করো না কেন? কবুতর খালি উড়াইতে ব্যস্ত।
একটা ছেলে তো উড়ো দিয়ে ওই সারাদিন আব্বু স্কুলে, আমি বাড়িতে বাড়িয়েছি স্কুলে যাইবি, বেরিয়েছি আব্বু আজকে স্কুল বন্ধ, আবার এই জন্য লোক স্কুল করে বাড়িয়েছে।
হুম।
আব্বু প্রাইভেট পড়তে যাওনি, গমের তুটতে পারিনি। হ্যাঁ, মানে কবুতরে তাল দিতেছে। আমি দেখলাম তাহলে কবুতরই তোমার ক্ষতি করতেছে, তো এরই আগে
আগে বেচতে হবে,
এটা ঠিক।
বেঁচে ফেলাই বেঁচে ফেলাই যেত না।
আগে বাড়িতে ছাড়াই নই, তারপরে দেখবানি ও
কবুতর কিন্তু একটা কথা কি যে কবুতর পালা ভালো, কিন্তু কবুতরটা কিন্তু একটা নেশা। এটাকে বেশ- বেশিরভাগ ইয়া করে হচ্ছে কি পিচ- বাচ্চাদের হচ্ছে কি এটা একটু বেশি ইয়া করে, কারণ ওদের থাকে পড়াশোনা।
না পালা আবার এ মেলা মেলা নিশা হয়ে যাচ্ছে। মানে এর আমার দুটো জামাই, তার ওরা থাকে বাইরে, ঝগড়া করে, ওইখান থেকে ঝগড়া করতেছে যে আপনার এই বুদ্ধি দিছে কিনা। আমার বড় জামাই মেজো জামাই বাইরে থাকে, ওর একটা হলো কেন
আচ্ছা আচ্ছা।
কিনলি না বেচতি?
ওর শালা ঝগড়া করে যে আপনার এই বুদ্ধি কে দিছে, কবুতর বিক্রি করে না কে, তাই তাই এই জন্য কবুতর আর পালবো না।
হুম হুম। না, কবুতর পালা একটা নেশা। হ্যাঁ, বাব- যতই হোক না কেন, আমরা যতই বলি না কেন কবুতর পালা ভালো নেশা, ঠিক আছে, কবুতর পালা একটা ভালো নেশা,
না, এ জোড়া কত? জি, জোড়া কত?
কোন জোড়া ভাই?
কিন্তু কথা হচ্ছে কি যে বাচ্চাদের জন্য বিশেষ করে যে পড়াশোনার একটু ইফেক্ট পড়ে, এটা স্বাভাবিক।
এই যে এই দু এইটা আর এইটা, ওই দুটো চাই তিন হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার নাম্বার আমার মুখস্থ নাই, আমি মোবাইল ব্যবহার করি না।
মুখস্থ নাই। আচ্ছা ভাই, যেহেতু নাম্বার নাই দিতে পারতেছি না, আমরা একটু পাশে দেখি বা একটু পাশে দেখি।
আচ্ছা দেখেন,
ভিউয়ার্স, আমরা একটু পাশে দেখি, আপনারা পাশে দেখতে পারবেন পাশে বিভিন্ন রকম কবুতর আছে। আমাকে চিনতে পারতেছে না, ও আমাকে আগে ভিডিও দিছে, ও কনফিউজ হয়ে গেছে যে আমি আসলে কে। চুল কেটে ফেলছি এজন্য চিনতেছে না।
আচ্ছা, কি কি কবুতর আনছো তুমি?
আমি আজকে আনছি হোমার আনছি, তারপরে রাজশাহী গিরিবাজ, কামাগার, টেডি, তার এইগুলা গোল্ডেন।
হুম হুম আচ্ছা, ভিউয়ার্স দেখতে পারবেন ও কিন্তু নয়াবাটি হাটে আসে প্রায়শই, আমি ওকে দেখতে পারি। ও কিন্তু ভালো ভালো কবুতর নিয়ে আসে। তুমি তো বাসায় কবুতর পালো?
হ্যাঁ,
আচ্ছা, বাসায় কয় জোড়া কবুতর আছে?
বাসায় আমার এখন প্রায় প্রায় একত্রিশ পিস কবুতর রয়েছে।
পড়াশোনা তো করো?
হ্যাঁ।
পড়াশোনায় কি গাফিলতি হচ্ছে?
না না না,
পড়াশোনাটা ঠিক রাখবা, যতই কবুতর পালো না কেন পড়াশোনা ঠিক রাখতে হবে। এটা সবাইকে বলি, যারা যারা ছোট মানুষ আমার ভিডিও দেখো তাদের সবাইকে বলি কবুতর পালা ঠিক আছে, কবুতর পালা ভালো, তোমরা কবুতর পালো, কিন্তু সাথে সাথে তোমাদের পড়াশোনাটাও ঠিক রাখতে হবে, কারণ কবুতরের দিকে ঝোঁক দিলে হবে না। আমাদের রেসারের দাম বলে দিবা।
আমরা এই হোমার জোড়া চাচ্ছি হলো গিয়ে এক হাজার টাকা চাচ্ছি, দাম দর করার সুযোগ আছে।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ভিউয়ার্স, এক হাজার টাকা হুমারের জোড়া চাচ্ছ। আচ্ছা, এটার দাম কত? এক হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মদ্দা এটা, মা এটা?
হ্যাঁ,
আচ্ছা, হুমারের দাম এক হাজার টাকা, দাম দর করতে পারবেন আপনারা। আর এখানে কি কি আছে? এটা কি?
এইটা হলো গিয়ে মানে এইটা আমাদের কামাগারের ক্রস কবুতর, কামাগার না, ক্রস কবুতর একটা।
হুম, আচ্ছা, কামাগারের ক্রস। এটা কি মায়না মদ্দা?
এটা মদ্দা কবুতর।
আচ্ছা, এটা মদ্দা। এটার দাম কত?
এটা আমি চারশো টাকা চাচ্ছি।
চারশো টাকা। আচ্ছা, আর এই পাশে কি কি আছে?
এই পাশে আছে কামাগার আছে, গোল্ডেন আছে, টেডি আছে,
কামাগারের দাম কত? গোল্ডেনের দাম কত? টেডির দাম কত?
গোল্ডেন রয়েছে।
এটা গোল্ডেন?
হ্যাঁ, এই গোল্ডেন আমি চারশো টাকা চাচ্ছি।
আচ্ছা, এই গোল্ডেনের দাম কত? মায়না মদ্দা?
এইটা মদ্দা।
আচ্ছা, মদ্দা চারশো টাকা।
হ্যাঁ, আর এই যে একটা টেডি আছে।
আর কি আছে? টেডি।
হ্যাঁ, মাদি সাকি টেডি।
Teddy, Psaki teddy অরিজিনাল নাকি ভাজ আছে?
হ্যাঁ, না, অরিজিনাল সাকি টেডি।
আচ্ছা, অরিজিনাল সাকি টেডি। এটার দাম কত?
হ্যাঁ, এই কবুতরটা আমি এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা দাম। আচ্ছা
এই যে আমার কাছে একটা সিলেটি কামাগার আছে, মাদি হইতে পারে।
আচ্ছা, হুম,
এই কবুতরটা আমি আটশো টাকা চাচ্ছি।
আটশো টাকা। আচ্ছা,
আর এই যে আমার কাছে আর একটা কামাগার কবুতর আছে, এই কবুতরটা আমি প্রিন্স কামাগার, এই কামাগারটা আমি এক হাজার টাকা চাচ্ছি।
হুম, আচ্ছা, এটা মায়না মদ্দা।
এটা মদ্দা কবুতর।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ও যা যা কবুতর আনছে তা তো আপনাদের দেখাই দিলাম। তোমার নামটা?
আমার নাম ইয়াসিন আরাফাত শাওন।
আচ্ছা, ফোন নাম্বার তো আছে?
হ্যাঁ, zero one nine three zero double nine five eight zero six.
ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা ভিউয়ার্স, ও তো ফোন নাম্বার বলে দিল। আর ওর কাছে কিন্তু বেশ ভালো ভালোই কবুতর আছে, আপনারা দেখতে পারলেন। একটা কথা আমি একটু এই ভিডিওতে বলবো যে অনেকেই বলেন যে ভালো কবুতরের দাম কোনো সময় কম টাকা হয় না। এখন কথা হচ্ছে কি যে ভাই, ভালো কবুতর আমি দশ জোড়া ব্রিড মানে ব্রিড করলাম, এখন দশ জোড়া আমি দশজনের কাছে বিক্রি করলাম, এখন দশজনই কিন্তু ওই বেশি দামে বিক্রি করবে না, দশজনের দাম থাকবে দশ রকম। এখন ভালো কবুতর কিন্তু দশজনের কাছেই গেছে, এখন দশজন যদি এখন ও কবুতর কত দিয়ে বিক্রি করবে বা অন্য লোক কত দিয়ে বিক্রি করবে একান্তই তাদের বিষয়। ভালো কবুতরও কম দামে বিক্রি হয়, কথা হচ্ছে এটাই। তবে বেশি কথা বলবো না, চলেন আমরা একটু সামনের দিকে যাই। ভিউয়ার্স, আমরা একটু সামনে যেই কবুতরগুলো আছে একটু দেখি। এখানে এক নজর একটু আপনাদের দেখায় যায় কি কি কবুতর আছে, আপনারা দেখতে পারবেন। আমরা একটু সামনের দিকে যাই, সামনে যে চিত্র সেটা একটু দেখি।
ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন বেশ কিছু সংখ্যক পাকিস্তানি কবুতর আছে। আর আমি একটু নয়াবাটি হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এইখান এই লাইনটা প্রায় ভেঙেই গেছে বললে চলে, কারণ আমি যখন আসছিলাম তখন হালকা পাতলা জমজমাট ছিল, আস্তে আস্তে কয়েকজন চলে গেছে। আমি হাঁটতে হাঁটতে কিন্তু নয়াবাটি হাটের মাঝখানে চলে আসছি। আমি এই জায়গাটাকে বলি মধ্যমণি, আমি মধ্যমণিতেই চলে আসছি। আমি এখানে কবুতর একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পারবেন। ভাই আছেন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আমার কি চেনা যাচ্ছে ভাই?
চেঞ্জ হয়ে গেছেন।
পুরোটাই চেঞ্জ। ভাই কবুতর কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে কামাগার থার্টি ফাইভ আর হচ্ছে গোল্ডেন আছে।
হুম ভিউয়ার্স, একটা কথা বলবো যে আমি কিন্তু ভাই লফটটা পরিদর্শন করছিলাম, আমার প্লে লিস্টে গেলে দুই হাজার চব্বিশ সালের আপনারা ভাইয়ের লফটটা পেয়ে যাবেন। ভাইয়ের একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে ভাইয়ের লফটে প্রত্যেক জোড়া কবুতরের দুটো দুটো করে বাচ্চা। ভাই এটা কিন্তু সচরাচর দেখা যায় না যে দুটো করে বাচ্চা ফুটানো। ভাই এটা আপনি কিভাবে পারেন ভাই? একটু আরেকবার জিজ্ঞেস করবো আপনার কাছে।
এখন মনে করেন কবুতরের মেইন হচ্ছে সমস্যা থাকে, অনেকে ডিম বাচ্চা করে না, ই করে না, কিন্তু আমি যে সময় কালেক্ট করছি কবুতর যত্নের উপর হচ্ছে সব কিছু, এটাই বুঝছেন।
হুম হুম ভাই বিক্রি করেন।
খাবারের জি এটা ছেলে মেয়ে এই পাশে, এরা বাচ্চা, হ্যাঁ ওদের এদেরই বাচ্চা, ওই যে ওই পাশে সেট চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা, বাচ্চা চাচ্ছি পনেরোশো টাকা। হ্যাঁ সিঙ্গেল নিতে পারেন, সেটও নিতে পারেন, এই একটা আর ওই একটা বাচ্চা। ওই পাশে খাঁচার মুখ আছে না ভাই, আমাদের পাঁচশো টাকা। এর মতোই কালার হয়ে যাবে ভাই, কালার জাড়তে থেকে বলে আরো ডিপ ছিল।
ওটা কিসের বাচ্চা ভাই?
Thirty five.
Thirty ফাইভের। আচ্ছা, আপনার লফটে তো
হ্যাঁ আমি তো বাইরের থেকে কালেকশন করি। এটা মাদি, এটা এই এইটা আর ওইটা সেট, আর বাচ্চা আসছে ওই যে ওইটা।
ভিউয়ার্স ভাইয়ের এখানে বেচা কেনা চলতেছে, এই জন্য ডিস্টার্ব করতেছি না, একটু আমি কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি। বেচা কেনা চলুক, তারপর হচ্ছে গিয়ে আমি ভাইয়ের সাথে কথা বলবো। বেচা কেনার মধ্যে কোনো ডিস্টার্ব করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন
ওইটা মাদি হবে না, এটা নর হবে হান্ড্রেড। দেখেন
এক সেটেরই বাচ্চা ভাই।
হ্যাঁ
আচ্ছা, আপনার এক সেটেরই হবে, দুটো দুটো করে বাচ্চা ফোটে।
আচ্ছা ভিউয়ার্স, বেচা কেনা দেখাতে পারলাম না, হলো না।
হ্যাঁ, প্রিন্স কামাগার একটা আর ও একটা আছে সেট। এটা মাদি হবে, ওটা নর হবে। ওইটা একটু অসুস্থ ছিল ছোটবেলায়, বুঝছেন, এই জন্য ওটা রোদ্দুর দিনে, এটা রোদ্দুর খাইছে পর্যাপ্ত, এই জন্য এটা ওটাও আজকে ফুল রোদ্দুর পাইছে দেখেন।
আচ্ছা ভাই, একটু আমাদের এখানে মেলা কথা বলছি আপনার সাথে, একটু আমাদের এখানে জাতের নাম বলে একটু দাম বলে দেবেন।
আহ কামা কামাগার হচ্ছে পঁচিশশো টাকা জোড়া চাচ্ছিলাম, আর টেরি জোড়া চাচ্ছি দুই হাজার টাকা, থার্টি ফাইভ পনেরোশো টাকা, আর গোল্ডেন জোড়া বারোশো টাকা পর্যন্ত রাখা যাবে, সব বাচ্চার দাম।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো তো সব বাচ্চার দাম। আচ্ছা,
আর নিচে আছে গোল্ডেন এক জোড়া আছে, এটা সাড়ে তিন হাজার টাকা চাচ্ছি, থার্টি ফাইভ জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আর আর কিছু আছে ভাই?
আর একটা গোলা কবুতর আছে ভাই।
আচ্ছা, গোলা। ভাই আপনি গোলা পালেন?
হ্যাঁ হ্যাঁ, একটা আমার শখের জন্য পালছিলাম, এখন বিক্রি করে দিচ্ছি, বুঝছেন।
আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা ভাই, গোলা মায়না মদ্দা, ওটার দাম কত ভাই?
মায়া, ওটার দাম চারশো টাকা সেল করবো।
ওই সাদাটা?
জি
আচ্ছা, চারশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভাইয়ের এখানে কবুতরের দাম তো আমরা শুনলামই, আর আবারও বলতেছি ভাইয়ের লফটা আমি ভিজিট করছিলাম, আপনারা আমার চ্যানেলের প্লে লিস্টে গেলে আপনারা দেখে আসতে পারেন, দুই হাজার চব্বিশ সালের ফোল্ডারে আপনারা পেয়ে যাবেন। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
ভাই, আমার নাম মোহাম্মদ ফয়সাল শিকদার, আমার বাসা বয়রা আদ্দিনের পিছনে।
হুম,
আমার contact number zero one three zero one zero six three eight five zero.
আচ্ছা,
আর আমার কবুতর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দিতে পারবেন।
আর ভাইদের চ্যানেলে সাথে থাকেন, সাবস্ক্রাইব লাইক করেন ভাই।
ধন্যবাদ ভাই। আর ভাই তো হোয়াটসঅ্যাপ নাই, ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাই।
ইমো আছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
আমি যাওয়ার সময় টের পাইছি ভাই, হোয়াটসঅ্যাপে ফোন দেই, ফোন হয় না, ঢোকেই না। ভাই আমরা একটু সামনে দেখি এবার।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স চলেন আমরা একটু সামনে দেখি, নয়াবাটি হাটের সামনে চিত্রই আমি আপনাদের দেখাই। আমি হাটের ভিডিওটা বেশি বড় করব না, আমি ছোটোখাটোই রাখবো। একটু আমরা যদি মাঝখানের কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করি, কিছু কিছু ফেন্সি কবুতর আছে। ভালো আছেন ভাই? আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কোনগুলো আনছেন?
আমি এই অল্প কটা কবুতর আনছি, আর কিছু বিক্রি হয়ে গেছে।
ভাই অল্প কবুতরের জন্য এত বড় খাঁচা?
খাঁচা এই জায়গা ছিল, সেই জায়গা খাঁচা রাখছে, আমার খাঁচা ওই ধারে রয়েছে, বুঝছেন?
আচ্ছা ভিউয়ার্স দেখতে পারবেন ভাই আজকে অল্প কিছু সংখ্যক কবুতর আনছে।
খাঁচাটা খাঁচা।
ভাই তিন জোড়াই?
হ্যাঁ, এই তিন জোড়াই।
আচ্ছা এখানে এক জোড়া কবুতর আছে ভাই, এটা কি জোড়া?
ওই জোড়া দেশি দেশি গিরিবাজ, বুঝছেন?
দেশি গিরিবাজ।
দেশি গিরিবাজ।
আচ্ছা অনেকেরই আছে ভিউয়ার্স দেশি গিরিবাজ পছন্দ, তারা কালেক্ট করতে পারেন।
ওই মানে দেশের মধ্যে একটা হচ্ছে জিরে, জিরে কবুতর, মদাটা জিরা, হ্যাঁ, আর এটা হচ্ছে খোয়ে জাত দেশি জেনারেশন।
একটা জিরে গলা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই এই জোড়াটার দাম কত?
ওই জোড়া ছয়শো টাকা করে ছেড়ে দেবো, ঈদ ঈদের আর তো এই জন্য।
ছয়শো টাকা হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আর চায়না টেডি ভাই, চায়না টেডি, ও চীনা টেডি।
আর এই জোড়া হচ্ছে চায়না টেডির বাচ্চা। জি, মানে চীনা টেডি আর কি, ওরা বলে চীনা টেডির বাচ্চা।
আচ্ছা চীনা টেডির বাচ্চা।
হ্যাঁ, চীনা টেডির বাচ্চা এই জোড়া, এই জোড়া এক হাজার টাকা ছাড়ছে।
আচ্ছা ভাই এই জোড়াটার দাম কত ভাই? এক হাজার টাকা দাম। আচ্ছা
আর এই এক জোড়া আছে আপনার রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ, হ্যাঁ, পিওর রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ। আচ্ছা ভাই পিওর রাজশাহী।
এই জোড়া আপনার যেরকম ওড়া সেরকম বাজি, পাঁচ ঘন্টা ঘন্টা উড়বে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর বাজি আছে প্রচণ্ড বাজি। যারা আমাদের মতো যারা কবুতর বাজ তারা সবাই এই পিওর রাজশাহী কিছু রাখবেই, মানে বাজি উড়ার জন্য তিনশো পঁয়ষট্টি দিনই ওড়ে এই কবুতরগুলো।
হুম, হ্যাঁ এটা সত্য।
এই একটা বিশেষ সুবিধা আছে।
হুম, রাজশাহী কবুতরগুলো ভালো ভালো, মানে ওড়ার দিক থেকে খুব ভালো।
হ্যাঁ, মানে মেমোরি ভালো, মেমোরি ভালো, ঝড় বৃষ্টিতে উড়ন যায়।
আর ওগুলো দিয়ে তো পাল্লাও খেলানো যায়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিয়ে ইয়েও খেলা যায়। এই জন্য আমাদের এই রাজশাহী যারা কবুতরের নেশায় পালে আর কি, আমার মতো যারা আছে তারা এই রাজশাহী পালবেই।
আর ভাই তো কবুতর পালে না।
হ্যাঁ, আমার কবুতর অনেক কবুতর আছে।
আমি ভাইকে একদিন ফোন দিছিলাম, কিন্তু সময় মানে ভাই টাইমিং আর আমার টাইমিং মিলে নাই,
আনফর্চুনেটলি ভাই আমার লাকটাও খারাপ। আপনি বলছিলেন আমার ওই ওই দিন আমার মেয়ের পাও পড়ে গেছে। আমি হ্যাঁ, আমার ওই ওয়াইফ নিয়ে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম, আমার মেয়ের ওর নানির কাছে রেখে গেছিলাম।
পাও পড়ে গেছে। হুম হুম হুম
তা ওই স্যার হিসেবে তো দিয়ে পা পুড়ে গেছে, যার কারণে আমার দীর্ঘদিন দেখেন উনি, আমি আর আসেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি মেলা কয়দিন আসেননি হাটে।
হ্যাঁ, এখন এখন সুস্থ, হ্যাঁ এখন কন্টিনিউ পাবে অবশ্যই।
আচ্ছা, এবার তো কন্টিনিউ আপনাকে পাবো। আর ভাই লফটা আপনারা দেখতে পারবেন। আমি লফ পরিদর্শন করার জন্যই ভাইকে ফোন দিয়েছিলাম, কিন্তু সময় সুযোগ করে খুলাইতে পারি নাই।
হ্যাঁ, এখন এখন মোটামুটি ফিরিয়ে আছি। আপনি অবশ্যই একবার সময় করে চলে আসেন।
যাক, একটা সময় করে ভাই চলে আসবো। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার।
নাম বদিউজ্জামান, আর ঠিকানা হচ্ছে ফকিরহাট, আর ফোন নাম্বার হচ্ছে zero one nine one three two six three eight six seven.
হুম, আচ্ছা, হুম, আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাই ফোন নাম্বার বলে দিল, কাস্টমার চলে আসছে, আর ডিস্টার্ব করবো না ভাই, আমরা সামনে দেখি।
হ্যাঁ ঠিক আছে, আসেন।
ভিউয়ার্স, আমি খুলনা নয়াবাটি হাটের মাঝখানের চিত্র আপনারা দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিশেষ করে মাঝখানটা, ভাই ভালো আছেন? বিশেষ করে আসি ভাই, কবুতর আনছেন?
ভাই বাচ্চা আনছে
খাওয়ার বাচ্চা। ভিউয়ার্স ভাই কিছু খাওয়ার বাচ্চা নিয়ে এসে একটু দামের ধারণা নেই। ভাই কত করে বিক্রি করতেছেন?
ওই একশো বিশ টাকা করে বিক্রি করছি।
একশো বিশ টাকা করে। আচ্ছা ভাই আপনি মানে নিজের বাস বাসার থেকেই কি প্রোডাকশন আসে?
জি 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 জি
আচ্ছা, দর্শকরা যদি কেউ ফোন দিয়ে চায় খাওয়ার বাচ্চা দিতে পারবেন?
জি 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 জি
আচ্ছা ভাই নামটা?
শোয়েবুল ইসলাম,
আচ্ছা ঠিকানাটা?
চন্দনী মহল, খালিশপুর।
খালে চন্দনী মহলে।
জি জি, নদীঘাট।
আচ্ছা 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 ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven five four two four zero double one seven.
হুম, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স যদি খাওয়ার বাচ্চা কারোর দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারেন। ভাই তো বাসার থেকেই প্রোডাকশন দেন। ভাই অনেকেই আছে যারা চান হচ্ছে কি বাসা থেকে খাওয়ার বাচ্চা কালেক্ট করবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই একটু সামনে দেখি। আমি নয়াবাটি হাটের ঠিক মাঝখানে আছি। নয়াবাটি হাটের একটা সত্যি কথা কি যে খুলনার মধ্যে নয়াবাটি হাটের ইউটিউবারের অভাব নাই, কারণ এই মাঝখানটাই হচ্ছে কি ইউটিউবারদের মূলত হচ্ছে গিয়ে ভিডিও করার জায়গা। এই মাঝখানে যেই মধ্যমণিটা, মধ্যমণিতে ইউটিউবাররা বিশেষ করে ভিডিও করে। আর আমার নয়াবাটি হাটের পুরো জায়গাটাই বলতে গেলে মানে বলতে পারেন নয়াবাটি হাটের পুরো জায়গাটাই আমার, আর মাঝখানে জায়গাটা কিছু সংখ্যক ইউটিউবারের। এটা মজা করতেছি, কেউ মাইন্ডে নিয়েন না। ভাই আপনার কবুতর কই ভাই?
ভাই সেল হয়ে গেছে আজকে সব, ওই সব খাঁচা খালি। আছেন ভালো?
আসি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি এগুলো নিয়ে আসছেন?
আনছিলাম এই এই আর ওই তিন চার খাঁচা সব বিক্রি হয়ে গেছে।
ভাই ভাই বললাম না সবাই কয় যে আজকে কবুতর বিক্রি হয় না।
না, আমার মাল পাইকারি রেট দিই এবং খুব কম দামে দিই, যার কারণে মাল থাকে না।
হ্যাঁ ভিউয়ার্স আজকে আজকে আমি গল্লামারিও গেছি আর নয়াবাটিও গেছি। গল্লামারি ভিডিও আপনারা আগের দিন পাইছেন, আর আজকে পাচ্ছেন নয়াবাটির ভিডিও। আমি এই দুইটা দিনে মানে দুইটা হাটের মধ্যে একজনের কাছে শুনলাম না যে বেচা বিক্রি ভালো, আর আমি ভাইয়ের কাছে এসে শুনতেছি সব কবুতর বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আমার আজকের বেচা কেনা ভালো হয়েছে, কারণ কি আমি সব পাইকারি দামে ছেড়ে দিছি, বুঝছেন?
আচ্ছা,
সামনে কোরবানির হাট, বাজারে বেচা কেনা খারাপ হবে, কথাটা সত্যি কথা।
হুম হুম
ওই যারা বলছে বেচা কেনা খারাপ, আসলে বেচা কেনা খারাপ, কিন্তু আমার মাল সব ক্লিয়ার হয়ে গেছে।
হুম
আমি খুব কম দামে মাল বিক্রি করছি, কম দামে কেনা ছিল, যার কারণে আমি।
কম দামে বিক্রি করে। আর ভাই একটা আপনার সাথে কথা আছে যে আপনি আমার নয়াবাটি হাটে আপনি আমাকে একটু আটকায়, মানে আমি ভিডিও করতেছিলাম, ভিডিওতে আটকায় একটা কথা বলছিলেন যে মনি ভাইয়ের কথা, যে সে টাকা নিয়ে একটা কবুতর দেয় না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে অনেকে অবজেকশন দিছে অলরেডি।
হ্যাঁ,
একটা ব্রাহ্মণবাড়িয়া থেকে এর মাঝে এক ভদ্রলোক বলেছে যে আমার ভাই কবুতর।
এখন মনি ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, সে কিন্তু নয়াবাটি হাটেও আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলে উনি চিটার, ওনার ওনার যে চিটার এটা আমি অনেকের কাছে শুনলাম।
এখন সে বলছিল যে, এখন সে আমাকে বলছে যে তার কবুতর মানে সে তার হয়তোবা কোনো প্রবলেম হয়েছে, মানে এরকম একটা প্রবলেমের কথা বলছিল।
বেশ ভালো কথা, তাহলে তার টাকাটা তারে ব্যাগ দিয়ে পাঠাক।
এখন তার সাথে কন্ট্যাক্ট, মানে সেই লোকের কি নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সেই লোকের মানে একটু পারলে আমার সাথে কন্ট্যাক্ট করতে বলবেন,
আপনার কন্ট্যাক্ট নাম্বার তার আমি দিতেও পারি।
তার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, খুব ভদ্র লোক মানুষ।
আচ্ছা, তাহলে একটু আচ্ছা তাহলে একটু ভিডিওর মধ্যে যদি বলে দিতেন। যেহেতু মনি ভাই আমি একটা ভিডিও করছিলাম, ভাই ভাইয়ের কাছে একজন অবজেকশন দিয়েছিল, আপনাদের আমি সেই ভিডিওতে দেখাইছিলামও। পরে আমি মনি ভাইকে পাইছিলাম, দুই তিন হাট পরে আমি তাকে পাইছিলাম। তখন সে বলছিল যে তার একটু প্রবলেম হয়েছিল, প্রবলেমের কারণে হচ্ছে গিয়ে মানে হয়তো বা হাইজ্যাকার হাইজ্যাকারের পাল্লায় পড়ছিল, এরকম কিছু একটা,
শোন, হ্যাঁ হ্যাঁ, আপনি প্রমাণ কয়টা নেবেন?
হয়তো বা সে হাইজ্যাকারের পাল্লায় পড়ছিল।
ও যে কত বড় শয়তান, আপনি প্রমাণ কয়টা নেবেন দেখেন। আরও এক ভদ্রলোক সাক্ষী দেবে এখনই। সে আমার ঘটনা শুনে বলেছে হ্যাঁ ঠিক কথা, এরকম ঘটনা।
ভিউয়ার্স, আমাদের কিন্তু হলুদ দাও চলে আসছে।
হ্যাঁ মনে কাহিনী কদিন তুই একটা, তুই কি জানিস?
মনির, মনির খান
ওই যে চিটার চিটার
সেটার এক একবার কবুতর দিয়ে একজনের কাছে টাকা নিয়ে এসব মাল দিছিল না, গাড়ি ভাড়া নিয়ে মারামারি বাঁধাইতেছে কেন জানো?
হুম, আচ্ছা, আপনার কাছে জিজ্ঞেস করে নাই মনি ভাই?
হ্যাঁ, আমি সেই কবুতর আমাকে জিজ্ঞাসা করছে, কারণ সেই কবুতর আমি আমার মালের সাথে পাঠাইছিলাম।
হ্যাঁ
মনির খান গাড়ি ভাড়া গাড়ি ভাড়া নিয়ে গ্যাঞ্জাম বাঁধাইছে, সে মাল নিয়ে ঘোরায়, ঘোরাইতে ঘোরায় সেই কাস্টমার আমার কাস্টমার আমার ফোন দিছিল, দেওয়ার পরে মনির ভাইয়ের কাছে ধরে সেই কবুতর তুলে নিয়ে তাই পাঠাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আসলে যে নাম্বারটা এই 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 সেটটা কে?
ওই লোককে কি কবুতর পাঠাইছে? এই যে আপনি যে লোকের নাম্বার দিচ্ছেন, এনাকে কি
হ্যাঁ, সেই সেটটা আমি বাড়ি না কবুতর পাঠাইনি, কবুতর পাঠাইনি, টাকাও ব্যাক
আবার পরে এসে আবার আমার দোস্ত কয় কি,
পাঠাইনি এখনো?
পাঠাইনি না।
টাকাও ব্যাক পাঠায় নাই।
আর সে আমি তার সে আমার সঙ্গে এই মতো ছবি পাঠাইছে, সে ভদ্রলোক ব্রাহ্মণ বাড়ি থেকে।
হুম,
ধরনি মনি ভাই, ধরনি
তারপর সেই মনের সেই সেটটা আমি বাড়ি রেখে আসছি, নাহলে আপনারা দেখাইতে পারতাম। আমার দুইটা সেট।
মনি ধরো নাই।
আমাকে মনি ভাই বলছিল যে তার নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য, কারণ তার বলে নাম্বার হারাই গেছে।
আমি আচ্ছা নাম্বার আমি আপনার সামনে হাঁটাই দেবো, আমার সেই সেই মোবাইলটা বাড়ি রেখে আসছি।
সামনের হাটে দিবেন। আচ্ছা, সামনের হাটে নাম্বারটা নিয়ে
হাঁস আমাদের।
ভিউয়ার্স, একটু আমরা ছোট করে দামের ধারণা শুনি ভাই। চীনা হাঁসগুলো, পাতি হাঁসগুলো কত?
এগুলো আপনার পাতি হাঁসের পিস মাত্র পাঁচশো টাকা।
পাতি হাঁস পাঁচশো টাকা করে পিস।
হ্যাঁ, আর দেশি মুরগি পাঁচশো টাকা কেজি, এটা সাড়ে পাঁচশো।
আচ্ছা, দেশি মুরগি পাঁচশো টাকা করে কেজি, আর ওটা সাড়ে পাঁচশো।
হ্যাঁ, আর মাল তো ছিল কি দেখাবার কি বলো, মাল সকালবেলা প্রচুর মাল আনছিলাম, রাজা হাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, অনেক ধরনের হাঁস আনছিলাম, দেশি মোরগ আনছিলাম।
আচ্ছা, হুম হুম আচ্ছা।
সাড়ে পাঁচ।
আর ভাই আরেকটা কথা, যে সামনের বার একটু মনি ভাইয়ের মানে আমাকে বলছিল সে যে তার নাম্বারটা দেওয়ার জন্য, কারণ সে খুব কনফিডেন্স যে সে কবুতর দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে মনির ভাইরা বলেন, আমি সামনে হাটে তার নাম্বারটা দেবো।
এখন হুম
আর তার যদি দেওয়ার মন মানসিকতা কবুতর থাকে তারে, তাহলে সে দিতে পারে।
হুম
আমি তারে, কেন মনির ভাইয়ের কাছে তো সেই নাম্বার আছে।
সে বলে নাম্বার হারাই ফেলছে, তার মাইন্ডে কিছু কাজ করতেছে না, তার বলে ব্রেনে একটু প্রবলেম হয়েছে।
আর বলে চিটার খালি কথা বলে, দেন না ঘন কথা বলে। চিটারের যতগুলো রূপ রূপ তা ওর ভিতর পাওয়া যায়।
এখন আমি আর কিছু বলবো না ভাই, এখন আপনার নাম আর ফোন নাম্বারটা হয়।
আমার নাম মোহাম্মদ রিয়াজ, খালিশপুর চিত্রালী বাজার আমার কবুতরের দোকান, আল্লাহদান কবুতর ঘর।
হুম
আর zero one nine one five seven nine zero five one nine আমার মোবাইল নাম্বার।
আচ্ছা,
আমার imo number zero one six eight two six zero six two zero four.
হুম আচ্ছা।
যে কোনো কবুতর বা আপনার হাঁস মুরগি যত যা লাগে আমরা অনলাইনে দিতে পারবো। আপনার লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যার যার লাগবে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, কারো যদি দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কালেক্ট করতে পারবেন। ভাই একটু সামনে দেখি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এবার একটু আমাদের দাদার কাছে যাব। আপনারা তো শুক্রবারে দাদার ভিডিও দেখছেনই, শাহপুর হাটে আমি যে ভিডিওটা করছি, অনুপদার ভিডিও তো আপনারা দেখছেনই। আমি দাদার কাছে লাস্ট ভিডিও করে ভিডিওটা শেষ করে দিব, আজকে আর ভিডিও বেশি বড় করব না। আমি একটু অনুপদার কাছে যাই। দাদা, কালকে তো বলছিলেন যে হাটে আজকে কালেকশন প্রচুর,
প্রচুর বিক্রি হয়ে গেছে, আর কিছু আছে?
বিক্রি হয়ে গেছে।
হুম,
আচ্ছা দাদা, আজকে এগুলো আনছেন কোনগুলো?
হ্যাঁ এদিকে আছে, ওই ওই মাথাতে ওই মাথা পর্যন্ত।
আপনার খাঁচা কয়টা? দাদা দাদা আপনি এইখানে এত কালেকশন নিয়ে আসেন আর ওই জায়গায় এইটুখানি কেন?
আরে ভাই ওখানে তো কবুতর বিক্রি হয় না, ওখানে আমি নিজে কালেকশনে যাই।
দাদা আজকে একটু প্রথম থেকে আমাদের বলে দিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুখকে চলবে ওইটা ছয় সাত পিস সাত পিস চোদ্দশো দেবেন।
আচ্ছা, এখানে একটু বেচা বিক্রি হোক, তারপর আমরা ভিডিওতে দেখি কি কি কবুতর আছে।
জয় বাংলা যান, আপনি ওটা দাবি করছেন তো আপনার দেবো যান।
আচ্ছা ভিউয়ার্স, এখানে একটু যেহেতু দাদা বেচা বিক্রি করতেছে, আমরা একটু আস্তে ধীরে দাদার কবুতরগুলো দেখি।
ওটা ছয় সাত পিস মাল আছে, চোদ্দশো টাকা দাম নিতে, ওটা আপনি নিয়ে যান। কত কয়েছে?
দাদা আমাদের একটু ওই প্রথম থেকে বলে দিবেন কি কি আছে।
মহীশূর আছে ভাই।
মহীশূর,
হ্যাঁ মহীশূরের জোড়ার দাম চাচ্ছি পনেরোশো টাকা, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা দাদা সেট তো কনফার্ম।
হ্যাঁ সেট কনফার্ম, এতে কোনো ভুল নাই, এতে পনেরোশো টাকা দাম চাচ্ছি, দামাদামি করা মহীশূর ভাই না, কবুতর ভালো না হলে কবুতর ফেরত।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে
আর এই পাশে আছে ভাই পাকিস্তানি মুরগির বাচ্চা, একশো টাকা করে পিস ভাই, একশো টাকা করে পিস।
হুম আচ্ছা একশো টাকা করে পিস।
আর এখানে আছে ব্ল্যাক, এই দেখেন ব্ল্যাক একসেট গিরিবাজ আছে, এই ব্ল্যাক কবুতর জোড়ার দাম চাচ্ছি আটশো টাকা, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
একটা জিরার মায়া আছে, এই মায়াটার দাম চাচ্ছি চারশো টাকা, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, তারপরে এখানে মুখী আছে দাদা,
মুখ কি আছে ভাই দেখেন, ব্লু মুখ বলেও এই হ্যাঁ ব্লু মুখকে দাম চাচ্ছি এক হাজার টাকা করে জোড়া, দামাদামি করার সুযোগ আছে।
ব্লু মুখী। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
রানিং, সব রানিং। এক জোড়া খালি ব্লু মুখ নিউ এডাল আর রানিং।
হুম, আচ্ছা
আর এখানে আছে ব্লু মুখকে এক সেট আছে রানিং। এই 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 কবুতর জোড়ার দাম চাচ্ছি এক হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা,
একটা মিলি রেসার আছে ভাই, এই মিলি রেসারটার দাম চাচ্ছি পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ, ওটা মদ্দা।
হুম, ওরা মায়ানা মদ্দা। আচ্ছা,
আর একটা ভাই গিয়ে চুন্নির নড় আছে, এই নটার দাম চাচ্ছি ভাই পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ আছে।
হুম, আচ্ছা,
ও ভাই এই সাইডে আছে দেখেন রসগোল্লা এইদিকে, হ্যাঁ এইদিকে আছে তিনটে, এই দেখেন ভাই
রসগোল্লা। আচ্ছা দাদা, এটা কি দাদা যেটা কেবল ধরতেছেন?
এটা এটা বলবো অবশ্যই বলবো ভাই। একটা দেখেন টেডি, রয়্যাল টেডি, এই যে এই যে এইটা এটা এইটা এটা রয়্যাল টেডি, হ্যাঁ রয়্যাল টেডি।
এটা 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 রয়্যাল টেডি।
এই টেডিটা নড় দেখেন পুরো কাপ, পাখনা পুরো কাঁপবে।
হুম, ভাইব্রেট আছে পাকায়।
হ্যাঁ এই কবুতরটার দাম চাচ্ছি ভাই দুই হাজার টাকা, দামাদামি করার অপশন আছে।
দুই হাজার টাকা।
হ্যাঁ আর এটা হচ্ছে স্পেঞ্জাল মডেনা, হ্যাঁ স্পেঞ্জাল, হ্যাঁ স্পেঞ্জাল মডেনা সিঙ্গেল পিস নড়।
আচ্ছা, মডার্না, স্পেনজাল মডার্না। আচ্ছা
এই কবুতরটার দাম চাচ্ছি দুই হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর যদি ভাই কোনো ব্যক্তি সিঙ্গেল মাদি থাকে, যদি বিক্রি করতে চান তাহলে আমাকে দিতে পারেন ভাই, আমি কিনতে রাজি।
হ্যাঁ হ্যাঁ, ক্রয় বিক্রয় দাদার সাথে দুটোই করতে পারবেন।
হ্যাঁ একটা আছে ভাই গলার লালের নড়, দেখেন দাঁড়াবার কবুতর, কবুতর দাঁড়ানো স্ট্যান্ডিং দেখবেন।
দাদা গলায় লালের নর,
হ্যাঁ গলায় লালের নড়,
দাদা কবুতর তো খুব অ্যাক্টিভ, এটা মডার্না খুব অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন গলায় লালের নড় ভাই, দাঁড়াবার অ্যাক্টিংটা দেখেন কত সুন্দর।
হুম,
এই দেখেন দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর, কবুতর ফ্লাইং না করলে কবুতর রিটার্ন।
আচ্ছা,
এই কবুতরটার দাম চাচ্ছি এক হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
এক হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ আর এইদিকে আছে ভাই আমেরিকান লক্কা, হ্যাঁ আমেরিকান লক্কা, এই দেখেন রানিং পেয়ার আমেরিকান লক্কা, এই লক্কা জোড়ার দাম চাচ্ছে দুই হাজার টাকা, দামাদামি করার অপশন আছে।
আমেরিকান লক্ষা, ভিউয়ার্স আমেরিকান লক্ষা এক পেয়ার দুই হাজার টাকা দামাদামি করতে পারবো।
হ্যাঁ আর এই পাশে আছে ভাই এই বোম্বাই অ্যাসেট, এই বোম্বাই জোড়ার দাম চাচ্ছি ভাই পনেরোশো টাকা, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, বোম্বাই সেট। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দাদার এখানে যা কবুতর আনছে সবই আপনাদের দেখাই দিলাম।
নর্মাদি কনফার্ম ভাই। হ্যাঁ ভাই আজকে এই পর্যন্ত আছে। আমার নাম অনুপ, আমার mobile number zero one double nine zero zero one double nine zero eight five zero seven one seven.
আচ্ছা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো ব্যক্তি কবুতর দেখতেও চান দেখতে পারেন, আমি দেখাতে পারবো।
হুম, ভিউয়ার্স দাদা তো বলেই দিল, আর দাদার হোয়াটসঅ্যাপ ইমোতেও দাদার সাথে কন্ট্যাক্ট করে,
হ্যাঁ ও ভাই আমি কবুতর নিয়ে কোনোদিন চিটারি বাটপারি আমার পছন্দ না।
আর দাদা তো আজকের না।
কবুতর মানুষ শখ, আর আমি আজকে খেলোয়াড় না, মাঠে খেলতেছি বহুত দিন আগের থেকে।
আচ্ছা ভিউয়ার্স, দাদা তো সবকিছু বলে দিল। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।